আচ্ছা, একজন শিল্পীর কাছে তার নিজের সৃষ্টির চেয়ে বড় আর কি হতে পারে? একবার ভাবুন তো, যদি সেই সৃষ্টিকে কেউ উম, নিজের মতো করে বদলে দেয়, সুর পাল্টে ফেলে, এমনকি শিল্পীর নামটাই মুছে দেয়,
তাহলে তার কেমন লাগার কথা?
হ্যাঁ, নিশ্চয়ই প্রচণ্ড রাগ হবে, কষ্ট হবে, তাই না?
ফওয়ারিত কথা। আর ঠিক এই প্রশ্নটাই একবার ভারতের বিখ্যাত লোকশিল্পী কালিকাপ্রসাদ ভট্টাচার্য করেছিলেন বাউল শাহ আব্দুল করিমকে। কারণ করিমের অনেক গান তখন মানে অন্যের নামে ভুল সুরে গাওয়া হচ্ছিল।
ও আচ্ছা।
তো কালিকাপ্রসাদ ভেবেছিলেন উত্তরে করিম হয়তো তার ক্ষোভ বা দুঃখের কথা বলবেন, কিন্তু তিনি যে উত্তরটা পেয়েছিলেন সেটার জন্য একদমই প্রস্তুত ছিলেন না।
কি বলেছিলেন শাহ আব্দুল করিম?
তিনি খুব শান্তভাবে বলেছিলেন, আমার নাম যাক, সুরও যাক, কিন্তু কথাটা যেন ঠিক থাকে।
বলেন কি!
হ্যাঁ, বলেছিলেন, গানের যে মূল আদর্শ সেটা মানুষের কাছে পৌঁছালেই আমি খুশি।
এটা তো এটা তো অবিশ্বাস্য। নিজের নামের চেয়েও আদর্শ বড়। তিনি তো কালিকা প্রসাদকে একটা পাল্টা প্রশ্নও করেছিলেন, তাই না?
করেছিলেন। বলেছিলেন, ধরুন একটা অনুষ্ঠানে হাজারটা চেয়ার পাতা, কিন্তু শ্রোতা মাত্র একজন। আপনি কি গাইবেন? কালিকাপ্রসাদ সাথে সাথে বলেছিলেন, না, গাইব না।
কিন্তু করিম বলেছিলেন, আমি পারব।
একদম। কারণ হিসেবে বলেছিলেন, আমার লক্ষ্য তো গান গেয়ে নাম কামানো নয়, আমার আদর্শটা প্রচার করা।
আর সেই আদর্শটা কি?
সেটাও তিনি এক কথায় বলে দিয়েছেন, একদিন এই পৃথিবীটা বাউলের পৃথিবী হবে। এই একটা লাইনের মধ্যেই তার পুরো জীবন দর্শন, তার সব সংগ্রাম আর স্বপ্নের সারমর্ম লুকিয়ে আছে।
বাউলের পৃথিবী, এর মানে কি সবাই বাউলদের মতো একতারা হাতে ঘুরে বেড়াবে?
<laughs> হ্যাঁ হ্যাঁ, বিষয়টা ঠিক তেমন নয়। এটা আসলে একটা দর্শন। বাউলের পৃথিবী মানে হল এমন একটা পৃথিবী যেখানে মানে জাতপাত, ধর্মবর্ণের কোনো ভেদাভেদ থাকবে না।
আচ্ছা।
যেখানে প্রশ্ন করাকে ভয় পাওয়া হবে না, যেখানে মানুষের চেয়ে বড় কোনো পরিচয় থাকবে না। তার এই দর্শনটা জানেন, অনেকটা আজকের দিনের ওপেন সোর্স সফটওয়্যারের মতো।
দারুণ একটা তুলনা।
তিনি তার চিন্তার সোর্স কোড সবার জন্য উন্মুক্ত করে দিয়েছিলেন। কে ব্যবহার করল, কে নিজের নামে চালালো, তা নিয়ে তার কোনো মাথা ব্যথা ছিল না। তিনি শুধু চেয়েছিলেন এই দর্শনটা ছড়িয়ে পড়ুক।
অসাধারণ! কিভাবে ভাটি বাংলার কালনী নদীর পাড়ের একজন সাধারণ রাখাল বালক হয়ে উঠলেন গণমানুষের কণ্ঠস্বর।
হ্যাঁ, তার জীবন, দর্শন আর সেই অমর সৃষ্টির পেছনের না বলা গল্পগুলোই হবে আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু।
তিনি তো নিজেই গানে গানে নিজের ঠিকানা বলে গেছেন।
জন্ম আমার সিলেট জেলায় সুনামগঞ্জ মহকুমায়।
কেউ বলে শাহ আব্দুল করিম, কেউ বলে পাগল।
এই লাইনটার মধ্যেই কিন্তু একটা দারুণ ঐতিহাসিক সংকেত লুকিয়ে আছে।
তিনি যখন গানটা লিখছেন তখন সুনামগঞ্জ ছিল সিলেটের একটা মহকুমা।
ওহ, তাই তো।
পরে সেটা জেলায় উন্নীত হয়। তার মানে এই গানটা শুধু তার আত্মপরিচয় নয়, এটা তার সময়ের একটা জীবন্ত দলিল। বৃহত্তর সিলেটের সুনামগঞ্জের দিরাই উপজেলার উজানধল গ্রামে খুবই দরিদ্র এক কৃষক পরিবারে তার জন্ম হয়েছিল।
আর সেই দারিদ্র্যের কারণে প্রাতিষ্ঠানিক শিক্ষার সুযোগও পাননি। আমি পড়ছিলাম ব্রিটিশদের চালানো এক নৈশ বিদ্যালয়ে তিনি পড়েছিলেন মাত্র হ্যাঁ, মাত্র আট দিন।
মাত্র আট দিন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গুজব রটে যায় যে ছাত্রদের ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দিতে হবে। সেই ভয়ে বাকিদের সাথে তিনিও স্কুল ছেড়ে দেন। ভাবা যায়!
হ্যাঁ, কিন্তু তার শিক্ষা থেমে থাকেনি। তার বিশ্ববিদ্যালয় ছিল কালনী নদীর পার, তার লাইব্রেরি ছিল গ্রামের মানুষ আর প্রকৃতি।
বাহ!
আর নিজের অদম্য ইচ্ছা তো ছিলই। জীবনের সেই পাঠশালা থেকেই তিনি শিক্ষা নিয়েছেন, আর সেই শিক্ষার জোরেই প্রায় দেড় হাজার গান রচনা করেছেন। কোনো প্রাতিষ্ঠানিক ডিগ্রি হয়তো ছিল না, কিন্তু মানে জীবনের জ্ঞানে তিনি ছিলেন একজন মহাজন।
বাউল গান বললেই আমাদের মাথায় একটা ছবি ভেসে ওঠে, তাই না? একতারা হাতে উদাস চেহারার একজন মানুষ, যিনি স্রষ্টার খোঁজে মগ্ন। কিন্তু শাহ আব্দুল করিম এই চেনা ছকটা পুরোপুরি ভেঙে দিয়েছিলেন।
একদম। তার গানে আধ্যাত্মিকতার পাশাপাশি এমন কিছু বিষয় ছিল যা তখনকার বাউল গানে খুব একটা পাওয়া যেত না।
তিনি তো লালন সাঁই, রাধারমন, হাছন রাজার মতো শিল্পীদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন।
অবশ্যই, তাদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। আবার রশিদউদ্দিন শাহ ইব্রাহিম মোস্তানের মতো গুণীদের কাছে তালিমও নিয়েছিলেন। কিন্তু তিনি নিজের একটা আলাদা পথ তৈরি করেন।
তার গানে আমরা প্রেম বিরহের কথা পাই, আবার একই সাথে পাই দেহতত্ত্ব, শরীয়তি, মারেফিতির মতো গভীর আধ্যাত্মিক ধারণা। এই বিষয়গুলো যদি একটু বুঝিয়ে বলেন, আমাদের অনেক শ্রোতার কাছেই হয়তো এগুলো নতুন লাগতে পারে।
নিশ্চয়ই। খুব সহজ করে বললে, দেহতত্ত্ব হল সেই দর্শন যা মনে করে যা কিছু ব্রহ্মাণ্ডে আছে তার সবই আছে এই মানবদেহে।
অর্থাৎ ঈশ্বরকে খুঁজতে বাইরে যাওয়ার দরকার নেই।
ঠিক, নিজের দেহকে জানলেই তাকে জানা যায়। আর শরীয়তি হল ধর্মের বাহ্যিক নিয়মকানুন, আর মারেফতি হল সেই নিয়ম পেরিয়ে ভেতরের আধ্যাত্মিক জ্ঞান বা পরম সত্যকে খোঁজার পথ। শাহ আব্দুল করিম মূলত তার সহজ সরল গ্রামীণ সুরে এই গভীর দার্শনিক বিষয়গুলোকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছেন।
আর এটাই ছিল তার অসাধারণত্ব।
হ্যাঁ।
আর এই গভীর দর্শনের পাশাপাশি তার গানে সবচেয়ে জোরালোভাবে যা উঠে এসেছে তা হল সাধারণ মানুষের অধিকারের কথা, সাম্যের কথা। আর সম্ভবত একারণেই তাকে সারা জীবন প্রচণ্ড বাধার মুখে পড়তে হয়েছে।
ঠিক তাই।
তার এই অসাম্প্রদায়িক আর প্রগতিশীল চিন্তাই ছিল মৌলবাদীদের চোখের বালি। তার বিরুদ্ধে ফতোয়া দেওয়া হয়েছে, ওয়াজ মাহফিলে তাকে কাফের বলে গালাগালি করা হয়েছে।
বলেন কি!
এমনকি ঈদের জামাতেও তাকে অপমান করা হতো। ভাবা যায়, একজন মানুষ শুধু গান গাওয়ার জন্য, সাম্যের কথা বলার জন্য কতটা সামাজিক নির্যাতনের শিকার হতে পারেন?
সবচেয়ে মর্মান্তিক ঘটনাটা তো ঘটেছিল তার স্ত্রী আর শিষ্যকে নিয়ে, তাই না?
হ্যাঁ, তার স্ত্রী সরলা, যার আসল নাম ছিল আফতাবুন্নেসা, এবং তার শিষ্য আকবরের মৃত্যুর পর গ্রামের মসজিদের ইমাম তাদের জানাজা পড়াতে অস্বীকার করেন।
কারণ তারা একজন গায়কের পরিবারের সদস্য।
শুধু তাই নয়, গান গাওয়ার অপরাধে তাকে একবার গ্রাম থেকেও বের করে দেওয়া হয়েছিল।
এটা তো ভয়ঙ্কর। নিজের সম্প্রদায়ের কাছ থেকে এই স্তরের প্রত্যাখ্যান, একজন মানুষের পক্ষে এটা সহ্য করা তো প্রায় অসম্ভব। এই ব্যক্তিগত যন্ত্রণার অপমান নিয়েও তিনি কিভাবে গোটা দেশের মানুষের জন্য, জাতির জন্য গান লিখতেন?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমার মনে হয় এর উত্তরটা তার দর্শনের মধ্যেই আছে। এই ব্যক্তিগত আঘাতগুলোই হয়তো তাকে আরও বেশি করে গণমানুষের কাছাকাছি নিয়ে গিয়েছিল।
হুম।
আচ্ছা, তিনি নিজের বঞ্চনার মধ্যে দিয়ে সমস্ত বঞ্চিত মানুষের কষ্টটা অনুভব করতে পারতেন। তার লড়াইটা তখন আর ব্যক্তিগত থাকত না, হয়ে উঠত সার্বজনীন। যে সমাজ তাকে একঘরে করতে চেয়েছিল, তিনি সেই সমাজের ভেতরের অসঙ্গতিগুলোকেই তার গানের অস্ত্র বানিয়েছিলেন।
তার মানে তার শিল্পী সত্তার সংগ্রামী সত্তা
একে অপরের পরিপূরক ছিল। আপনি যদি ছবিটা একটু বড় করে দেখেন, তাহলে দেখবেন উনিশশো সাতচল্লিশের দেশভাগ,
উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন।
হ্যাঁ, ভাষা আন্দোলন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, এমনকি উনিশশো নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, কোনো গুরুত্বপূর্ণ ঘটনাই তার গান থেকে বাদ যায়নি। তিনি ছিলেন একাধারে বাউল এবং রাজনৈতিক কর্মী।
আর এ কারণেই বোধহয় মৌলানা ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো নেতারা তাকে এত স্নেহ করতেন।
হ্যাঁ, বঙ্গবন্ধু তো তার গানের ভীষণ ভক্ত ছিলেন। একবার তার গান শুনে মুগ্ধ হয়ে এগারোশো টাকা পুরস্কার দিয়েছিলেন এবং বলেছিলেন, তোমার মতো শিল্পীকে উপযুক্ত মর্যাদা দেওয়া হবে।
তিনি তো প্রকাশ্যে বলতেনও, তাই না?
হ্যাঁ, বলতেন, আমি করিম ভাইয়ের গানের খুবই ভক্ত, শেখ মুজিব বেঁচে থাকলে করিম ভাইও বেঁচে থাকবেন। এটা একজন শিল্পীর জন্য কত বড় স্বীকৃতি। উনিশশো সাতান্ন সালের কাগমারি সাংস্কৃতিক সম্মেলনে করিমের গান শুনে মৌলানা ভাসানী তাকে কাছে ডেকে বলেছিলেন, ব্যাটা, গান ছাড়বে না, সাধনা চালিয়ে যাও, একদিন গণমানুষের শিল্পী হবে তুমি।
হুম।
এই দূরদৃষ্টি সম্পন্ন নেতাদের কথাগুলোই প্রমাণ করে শাহ আব্দুল করিমের গান শুধু বিনোদন ছিল না,
ছিল প্রতিবাদের ভাষা, মানুষের অধিকার আদায়ের হাতিয়ার।
একদম, তার গানের শক্তিটা তারা বুঝতে পেরেছিলেন।
আমরা একজন সংগ্রামী, রাজনৈতিকভাবে সচেতন শিল্পীর কথা জানলাম, কিন্তু ব্যক্তি আব্দুল করিম কেমন ছিলেন? এত খ্যাতি, এত পরিচিতি, এর কোনো প্রভাব কি তার জীবনে পড়েছিল?
প্রভাব তো পড়েই ছিল, কিন্তু সেটা একটু অন্যরকম। তিনি খ্যাতি বা অর্থের কাঙাল ছিলেন না, তিনি ছিলেন সম্মানের কাঙাল। সারা জীবন অভাব অনটনে কাটলেও কখনো টাকার পেছনে ছোটেননি।
এ নিয়ে তো দারুণ দুটো ঘটনা আছে।
আছে। একবার কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদ তাকে নিয়ে টেলিভিশনে একটি অনুষ্ঠান করেন। অনুষ্ঠান শেষে করিম অপেক্ষা করছিলেন হুমায়ুন আহমেদের সাথে দেখা করার জন্য, দুটো কথা বলার জন্য।
হুম।
কিন্তু হুমায়ুন আহমেদ দেখা না করে এক প্রযোজকের হাত দিয়ে কিছু টাকা পাঠিয়ে দেন। সেই ঘটনায় শাহ আব্দুল করিম ভীষণ কষ্ট পেয়েছিলেন। টাকাটা তার কাছে মানে গুরুত্বপূর্ণ ছিল না, মানুষটার সঙ্গ, তার সম্মানটুকু জরুরি ছিল।
বাহ, মানে তার কাছে মানুষের সাথে সংযোগটাই ছিল আসল সম্পদ, টাকাটা ছিল গৌণ।
ঠিক তাই। আর একবার তার গানের একটি অ্যালবামের রয়্যালটি হিসেবে তাকে সোয়া তিন লাখ টাকার একটি চেক দেওয়া হয়েছিল। তিনি সেই চেক নিতে সরাসরি হ্যাঁ, অস্বীকৃতি জানান।
অস্বীকৃতি জানান।
বলেছিলেন, আপনারা যে আমাকে ডেকে এনেছেন, সম্মান দিয়েছেন, এটাই আমার জন্য যথেষ্ট, আমার এত টাকার দরকার নেই। আজকের দিনে এমন নির্লোভ শিল্পীর কথা ভাবা যায়?
প্রায় অসম্ভব। তার ব্যক্তিজীবনে তার স্ত্রীর ভূমিকা নিয়েও তো অনেক কথা শোনা যায়। তিনি তো স্ত্রীকে মুর্শিদ বলে ডাকতেন।
হ্যাঁ, তার স্ত্রী সরলা বা আফতাবুন্নেসা ছিলেন তার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা। মুর্শিদ মানে হল পথপ্রদর্শক বা গুরু। একজন স্বামী তার স্ত্রীকে এই চোখে দেখছেন, এটাও তার প্রগতিশীল চিন্তার একটা বড় প্রমাণ।
তার প্রথম বইটাও তো স্ত্রীর নামে, আফতাব সঙ্গীত।
ঠিক, কিন্তু এই ভালোবাসার মানুষটার জন্যই তার মনে ছিল এক গভীর ক্ষত।
সেটা কি?
টাকার অভাবে তিনি তার প্রিয় স্ত্রীর সুচিকিৎসা করাতে পারেননি। এই আক্ষেপ আর কষ্ট তাকে আজীবন তাড়া করে ফিরেছে। যে মানুষটা লাখ লাখ টাকা অবলীলা ফিরিয়ে দিয়েছেন, সেই মানুষটাই তার মুর্শিদকে বাঁচাতে পারেননি।
জীবনের এর চেয়ে বড় পরিহাস আর কি হতে পারে?
হুম।
জীবনের শেষ দিকে এসে কি তিনি তার কাজের কোনো প্রাতিষ্ঠানিক স্বীকৃতি পেয়েছিলেন?
হ্যাঁ, কিছুটা পেয়েছিলেন, তবে বেশ দেরিতে। দু হাজার এক সালে তিনি বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদক লাভ করেন।
এটা তার জন্য একটা বড় প্রাপ্তি ছিল।
অবশ্যই। এছাড়া বাংলা একাডেমি তার দশটি গান ইংরেজিতে অনুবাদ করে প্রকাশ করে, যা তার কাজকে আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিতি পেতে সাহায্য করে।
তবে প্রাতিষ্ঠানিক স্বীকৃতির চেয়েও বড় ব্যাপার হল, মৃত্যুর আগেই তিনি দুই বাংলাতেই এক কিংবদন্তিতে পরিণত হয়েছিলেন। তাকে নিয়ে তো অনেক কাজ হয়েছে।
প্রচুর কাজ হয়েছে। শাকুর মজিদ তাকে নিয়ে নির্মাণ করেন বিখ্যাত প্রামাণ্যচিত্র ভাটির পুরুষ। তার জীবন থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি হয় চলচ্চিত্র রঙের মানুষ।
আর মঞ্চে তো মহাজনের নাও নাটকটি ইতিহাস তৈরি করেছে।
হ্যাঁ, প্রায় একশোটিরও বেশি প্রদর্শনী হয়েছে নাটকটির। একজন লোকশিল্পীকে কেন্দ্র করে এমনটা সচরাচর দেখা যায় না।
আর তার গানগুলো, সেগুলোই তো তার সবচেয়ে বড় উত্তরাধিকার।
নিঃসন্দেহে। বসন্ত বাতাসে সইগো, গাড়ি চলে না, কেন পিরিতি বাড়াইলারে বন্ধু,
আমি কুলহারা কলঙ্কিনী, আগে কি সুন্দর দিন কাটাইতাম, কোন মিস্ত্রি নাও বানাইছে, তালিকাটা শেষ হওয়ার নয়।
এই গানগুলো এখন আর শুধু ভাটি অঞ্চলের গান নয়, এগুলো আমাদের জাতীয় সম্পদে পরিণত হয়েছে। শহরের শিক্ষিত মধ্যবিত্তের প্লেলিস্টেও এখন শাহ আব্দুল করিম বাজে।
এখানেই তার সৃষ্টির সার্থকতা। একজন স্বশিক্ষিত গ্রামের মানুষ তার কথা আর সুর দিয়ে সব শ্রেণীর বাধা অতিক্রম করে গেছেন।
ঠিক।
দু হাজার নয় সালের বারোই সেপ্টেম্বর এই মহাজনের কণ্ঠ চিরতরে থেমে যায়। কিন্তু তার জীবনের কল্পটা এখানেই শেষ হয় না, বরং সবচেয়ে নাটকীয় অংশটা হয়তো এর পরেই শুরু হয়।
ঠিক বলেছেন। যে সমাজ, যে গ্রামের মানুষ তাকে একদিন ধর্মদ্রোহী বলে একঘরে করে দিয়েছিল, আজ তারাই তাকে তাদের সবচেয়ে বড় গর্ব বলে মনে করে।
যে ইমাম তার স্ত্রীর জানাজা পড়াতে অস্বীকার করেছিলেন,
সেই গ্রামেই তার নিজের জানাজায় হাজার হাজার মানুষের ঢল নেমেছিল।
এটাই বোধহয় তার জীবনের সবচেয়ে বড় বিজয়। তাকে শারীরিকভাবে তাড়িয়ে দেয়া গিয়েছিল, কিন্তু তার দর্শনকে, তার আদর্শকে মুছে ফেলা যায়নি। তিনি গানের মাধ্যমেই জিতে গেছেন।
তিনি অমর হয়ে আছেন তার সৃষ্টির মাধ্যমে।
কিন্তু আলোচনার শুরুতে আমরা যে আদর্শের কথা দিয়ে শুরু করেছিলাম, সেটার কি হল? তার সেই স্বপ্ন, একদিন এই পৃথিবীটা বাউলের পৃথিবী হবে।
এই আলোচনা শেষ করার আগে এই প্রশ্নটাই হয়তো আমাদের সবার জন্য রেখে যাওয়া উচিত। শাহ আব্দুল কারিমের প্রস্থানের এত বছর পর পৃথিবীটা কি আসলেই বাউলের পৃথিবী হওয়ার দিকে এগোচ্ছে?
হুম।
যখন আমরা আজও দেখি গান গাওয়ার জন্য বাউলদের চুল কেটে দেওয়া হচ্ছে, তাদের ওপর হামলা হচ্ছে, তখন মনে হয় তার সেই স্বপ্নটা এখনও অনেক দূরে।
তাহলে তার আসল উত্তরাধিকার শুধু তার গানগুলো নয়, বরং আমাদের জন্য রেখে যাওয়া একটা দায়িত্ব।
একদম। তার দর্শনকে মানে সত্যিকারের অর্থে সার্থক করতে হলে হয়তো শুধু তার গান গাইলেই চলবে না, তার স্বপ্নের সেই পৃথিবীটা গড়ার জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। সেই প্রশ্ন করার সাহস, সেই ভেদাভেদহীন সমাজ গড়ার লড়াইটা চালিয়ে যেতে হবে।
হয়তো সেটাই হবে শাহ আব্দুল করিমের প্রতি শ্রেষ্ঠ সম্মান।